السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله، وبعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ মারকাজুল ইলম অহিলুপ্ত নির্ভেজাল জ্ঞান আহরণ এবং বিতরণ কেন্দ্র সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি, বড়লেখা ও জুড়ী উপজেলার গণমানুষের জননেতা, জননন্দিত নেতা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসার সম্মানিত মোহতারাম সভাপতি হযরত মাওলানা আলহাজ আমিনুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সহযোগী সহপাঠী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় আজিজে তলাবা, সুপ্রিয় ছাত্রছাত্রী, সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাতৃভাষা সম্মানে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকে আমরা এই মহতী অনুষ্ঠানে আসতে পেরেছি, বসতে পেরেছি। মেহমানদের গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগ করে দিলেন, এই জন্য মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাকের কালিমাতুশ শুকর আদায় করছি। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের 4 নং আয়াতে কারিমা ইরশাদ করেন, "ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাওমিহি লিয়ুবাইয়িনা লাহুম।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক রাসূলকে তার কওমের ভাষাতে, তার স্বজাতির ভাষাতে প্রেরণ করেছি, যাতে করে তিনি তাদেরকে সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ সহ তাদেরকে বুঝিয়ে দিতে পারেন, যাতে করে রসুলদের ভাবের আদান প্রদান, রসুলদের দ্বীনি দাওয়াত, দ্বীনি মেসেজ, তাওহীদ এবং রিসালাতের মেসেজটা যাতে নিজের কওমের লোকেরা বুঝতে পারে, এই জন্য এই পৃথিবীতে যত নবী রসুল এসেছেন, প্রত্যেককেই নিজ নিজ স্বভাষায় স্বজাতির কাছে পাঠানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমা থেকে প্রত্যেকটি মাতৃভাষা গুরুত্ব আমাদের কাছে দিবালোকের ন্যায় সুস্পষ্ট। সুতরাং আমরা বাংলাদেশি হিসাবে, বাঙালি হিসাবে আমাদের মাতৃভাষা এটা আমাদের কাছে অত্যন্ত সম্মানের বিষয়। এটার চেতনাকে ধারণ করে আমরা শুদ্ধ বাংলা ভাষা শিখব এবং বাংলা ভাষার মাধ্যমে আমরা গোটা বিশ্বে ইসলামের দাওয়াতি কাজ, ইসলামের প্রচার এবং প্রসারের কাজ আমরা করব ইনশাআল্লাহ। আমরা 21শে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্ত রাঙা 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই শ্লোকটা আমাদের অনেকেরই মুখস্থ আছে, কিন্তু 21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির জন্য একটি চেতনা, প্রেরণা ও গভীর শ্রদ্ধার দিন। এই জন্য আমরা এই দিনকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিশেষ করে 1952 সালের 21শে ফেব্রুয়ারি রফিক, সালাম, বরকত, শফিক, জব্বার সহ যেই সমস্ত ভাইয়েরা নিজের মাতৃভাষাকে সমুন্নত করে রাখার জন্য নিজের রক্তের, শরীরের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, সেই সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাকবারাগুলোকে, কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন, আমরা পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি একেবারে মুলাহাজাত স্বরূপ ছোট্ট করে এই 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের একটি পটভূমি তুলতে চাই, একটি পটভূমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই। আমরা জানি 1947 সালে ভারত এবং পাকিস্তান ডিভাইড হয়। আমরা বর্তমান বাংলাদেশি যারা, আমরা ছিলাম পূর্ব পাকিস্তান, আর বর্তমান যে পাকিস্তান, এটা ছিল পশ্চিম পাকিস্তান। 1947 সালে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীরা আন্তর্জাতিক দেশীয় মাতৃভাষা হিসাবে, পাকিস্তানের দেশীয় ভাষা হিসাবে তারা উর্দু ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসাবে আমাদের পূর্ব পাকিস্তানের উপর চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। কিন্তু 1948 সালে আমাদের পূর্ব পাকিস্তানের ভাইরা, দায়িত্বশীলবৃন্দ পাকিস্তানের গণপরিষদে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা রাষ্ট্রভাষা যাতে থাকে, এই আবদার তাদের কাছে করেছিলেন। কিন্তু পশ্চিম পাকিস্তানি জালেম শাসক গোষ্ঠী তারা কর্ণপাত করল না। এরপর থেকে আন্দোলন শুরু হলো 1952 সালের 21শে ফেব্রুয়ারি। এই মাতৃভাষা বাংলাকে বাঙালির রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি প্রাপ্ত হওয়ার জন্য যখন তারা আন্দোলন শুরু করল, সেই আন্দোলনে আমাদের সেই সময়ের তরুণ যুবক ভাইরা, ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন ভাইরা রাষ্ট্রীয় ভাষা বাংলা ভাষার স্বীকৃতির লক্ষ্যে তারা যখন জোর দাবি জানালো, তারা যখন ডেমনস্ট্রেশন করলো, তখন তদানীন্তন পাকিস্তানি শাসক গোষ্ঠী আমাদের ভাইদের উপর, আমাদের ভাইদের মিছিলের মধ্যে নির্বিচারে গুলি চালালো। এই গুলি চালাতে গিয়ে রফিক, শফিক, জব্বার, সালাম, বরকত সহ অনেক ভাই তাদের জীবন বাংলা ভাষার জন্য দান করলেন। তারা বাংলা ভাষার মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা শহীদ হয়ে গেলেন। এরপরে 1952 সালের এই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে সেই সময়ের আমার বাঙালি ভাইরা মাতৃভাষা বাংলাকে চিনিয়ে আনলো। এরপরে 1958 সালে তদানীন্তন ইউনেস্কোর জাতিসংঘের মহাসচিব কোফি আনানের কাছে একটা চিঠি লেখা হলো যে যেই জাতি বাংলা ভাষার জন্য, নিজের মাতৃভাষার জন্য জীবন দেয়, এই জাতিকে গোটা বিশ্ব যাতে স্মরণ করে, স্বীকৃতি দেয়, এই মর্মে যখন পত্র লেখা হয়, এরপরে 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিতে এটা আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি পেল। এরপরে 2000 সাল থেকে গোটা বিশ্বে আজকের এই দিনে 1952 সালের 21শে ফেব্রুয়ারি এই চেতনা গোটা বিশ্বে পালিত হচ্ছে। যখন মাতৃভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি দেওয়ার জন্য 1999 সালে ইউনেস্কোকে, জাতিসংঘকে জানানো হলো যে বাংলাদেশে একটাই জাতি আছে, যে জাতি তাদের নিজের মাতৃভাষা রক্ষার্থে, মাতৃভাষার সম্মানে, মাতৃভাষার মর্যাদা অক্ষুণ্ণ রাখতে জীবন দিয়েছে। সুতরাং আমাদের বাঙালি জাতিকে, বাংলাদেশিকে মূল্যায়ন করে আজকে এই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুধু বাংলাদেশে পালিত হচ্ছে না, গোটা বিশ্বে পালিত হচ্ছে। আলহামদুলিল্লাহ। এই জন্য আসুন, আমি তাৎপর্যপূর্ণ পটভূমি আপনাদের কাছে তুলে ধরলাম। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা বাংলাদেশি, এখন আর শুধু বাংলাদেশেই আমাদের মান সম্মান এখানেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ মাতৃভাষার মাধ্যমে বাঙালি জাতির মর্যাদা গোটা বিশ্বে সমুন্নত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তাই আমাদের সুযোগ এসেছে সাবলীল শুদ্ধ বাংলা ভাষার মাধ্যমে গোটা বিশ্বে আমরা তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত, আল্লাহর হুকুম আহকামের দাওয়াত, নবীর আদর্শের দাওয়াত আমরা দিতে পারবো তো ইনশাআল্লাহ? এই জন্য আমার ভাষায় আন্তর্জাতিক মাতৃভাষা, first language, international language, first language যদিও বলা হয় ইংরেজি, আসলে এই কথাটা আমার কাছে যৌক্তিক লাগে না। কারণ আমার কাছে যৌক্তিক হলো যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হবে আরবি, কারণ আরবি ভাষা দুনিয়াতেও লাগে, মৃত্যুর পরেও লাগে। এই জন্য আল্লাহর নবী বলেছেন, "আনা উহিব্বুল আরাবিয়্যা লিসালাসা", আমি আরবিকে তিন কারণে ভালোবাসি। আনা আরাবিয়্যুন, আমি আরবি, আমি আরবি ভাষায় কথা বলি। ওয়াল কোরআন আরাবিয়্যুন, আর কোরআনের ভাষা আরবি। ওয়া লিসানু আহলুল জান্নাতি আরাবিয়্যুন, আর জান্নাতীদের ভাষা হবে আরবি। সুতরাং যেই ভাষাটা দুনিয়াতেও কাজে লাগে, মৃত্যুর পরেও কাজে লাগে, এইটাই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হওয়ার দাবি আমরা আজকের এই দিনে রাখছি, ঠিক কিনা? 2 নম্বর দাবি হলো আমাদের মাতৃভাষা বাংলা। মাতৃভাষার জন্য আমাদের ভাইরা জীবন দিয়েছেন। সুতরাং এই মাতৃভাষা যেমনিভাবে আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছে, এই ভাষার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আমাদের দাওয়াতি ইলাল্লাহর কাজ চালাবো। আল্লাহর নবী এরাবিক দেশে জন্মগ্রহণ করে তিনি যেমন এরাবিককে, আরবিকে ভালোবেসেছেন, আমরা বাংলাভাষী হিসাবে আমরাও বাংলাকে ভালোবাসি, ঠিক কি না? আর 3 নম্বর স্তরে ইংরেজি যাওয়া উচিত, কারণ 3 নম্বর স্তরে ইংরেজি ভাষা হওয়া উচিত। যদিও ইংরেজি ভাষা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে স্বীকৃতি পেয়ে গেছে, তবে হ্যাঁ, আমাদের এই বাংলা ভাষা আন্তর্জাতিকভাবে যখন স্বীকৃতি পেয়ে গেছে, সুতরাং আমাদের ভাষাটা আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে বিশ্বের দরবারে যেমনিভাবে এটা উপস্থাপিত হয়েছে, এই বাংলা ভাষার পাশাপাশি আরবি ভাষাকে তেমনিভাবে স্বীকৃতি দেওয়ার দাবি জানাচ্ছি। পরিশেষে আমি যে কথাটি বলতে চাই যে আজকে আমরা এই অনুষ্ঠান করেছি, আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবস, শুধুমাত্র একটা প্রোগ্রাম করে বক্তব্য দেওয়ার জন্যই মূলত আমাদের প্রোগ্রাম নয়। আমাদের প্রোগ্রাম হলো এখান থেকে আমরা আমাদের বাংলা ভাষার জন্য যেই সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, তাদের জীবন বাংলাভাষী মানুষের জন্য উৎসর্গ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাদের কবরগুলাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন, আমরা পড়ি আমিন। এই অনুষ্ঠান থেকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, যারা 1971 সালে লাল সবুজের পতাকার এই বাংলাদেশকে রক্তক্ষয়ী 9 মাস যুদ্ধ করে বাংলার স্বাধীনতা যারা এনেছে, সেই মুক্তিযুদ্ধ, 71 সালের মুক্তিযোদ্ধাকে স্মরণ করছি। যারা দেশের জন্য মারা গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন, আমরা পড়ি আমিন। শ্রদ্ধার সাথে স্মরণ করছি 2024 সালের 5ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা যেমনিভাবে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে নিয়ে দিয়েছে এবং 2024 সালের 5 আগস্টের যারা নিজের জীবন দিয়েছে, শহীদ হয়েছে, সেই সমস্ত শহীদদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে 2024 সালের 5ই আগস্ট যেই সমস্ত মর্দে মুজাহিদ, তরুণ যুব সমাজ ছাত্র সমাজ, জনতা, সকলের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা একটি ফ্যাসিস্ট মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং যেই সমস্ত ভাইরা পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবরে জামিল, ধৈর্য ধরার তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। উপস্থিতি, আপনারা জানেন, আমরা সব সময় কালোকে কালো বলি, সত্যকে সত্য বলি, সাদাকে সাদা বলি, মিথ্যাকে মিথ্যা বলি, রাইটকে রাইট বলি, রংকে রং বলি। কিন্তু আমাদের মনের ভিতরে একটা দুঃখ, ভাষা সৈনিক মরহুম অধ্যাপক গুলাম আজম সাহেব ইসলামী আন্দোলন করার কারণে একজন ভাষা সৈনিক হওয়ার পরেও তিনি বাংলাদেশে 21 পদক পান নাই, ঠিক কিনা? এটা বাঙালি জাতির জন্য, বাংলাদেশের জন্য পরিতাপের বিষয়। একজন মানুষ প্রকৃত ভাষা সৈনিক হওয়ার পরও ইসলামী আন্দোলন করার কারণে তাকে একুশে পদক থেকে বঞ্চিত যে সমস্ত জালেমেরা করেছে, আজ বাংলাদেশে তাদের ঠাঁই হয় নাই। এই জন্য আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস থেকে সুস্পষ্টভাবে বলতে চাই, যারা ফ্যাসিস্ট হবেন, যারা জালেমের ভূমিকা পালন করবেন, তাদেরকে রাতের আঁধারে, অন্ধকারে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে। বিগত দিনের সকল গভর্নমেন্ট এবং বর্তমানে যারা দেশ শাসন করবে, সকলের প্রতি উদাত্ত আহ্বান, আসুন আমরা জুলুমের পথ পরিহার করি, অপসংস্কৃতির পথ পরিহার করি, অন্যায়ের পথ পরিহার করি, জুলুমের পথ পরিহার করি, দুর্নীতির পথ পরিহার করি, দেশের টাকা পাচারের পথ পরিহার করি। এক কথায় সকল ধরনের খারাপ কাজ থেকে নিজেকে নিবৃত্ত রাখার, নিজেকে বিরত রাখার প্রত্যয় আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস থেকে আমরা শিক্ষা নিতে পারবো তো ইনশাআল্লাহ? আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজকে তোমরা ছাত্র, আগামী দিনের দেশ নায়ক, রাষ্ট্রপ্রধান। আজকে তোমরা ছাত্র, আগামী দিনের বাংলাদেশকে গঠন করার দায়িত্ব তোমাদেরকে নিতে হবে, ঠিক কিনা? এই জন্য আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। দল যার যার, মার্কা যার যার, ইসলাম সবার, আল্লাহ সবার, নবী সবার। এই জন্য তৌহিদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে দেশ এবং জাতির জন্য যদি আগামী দিনের নেতৃত্বের আসনে বসতে চাই, তাহলে যোগ্যতা হাসিল করতে হবে। কি করতে হবে? এই জন্য আমরা এক একজন মর্দে মুজাহিদ, মজলুম শহীদ আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির ভূমিকায় আমরা উত্তীর্ণ হব ইনশাআল্লাহ। এই জন্য 21শে ফেব্রুয়ারির চেতনা হলো আগামী দিনে আল্লামা মরহুম কোরআনের পাখি মরহুম দেলোয়ার হোসেন সাঈদী যেমনি ইসলামের জন্য নিজের জীবন বাংলাভাষী মানুষের জন্য উৎসর্গ করেছেন, তিনি অন্যায়ের কাছে, বাতিলের কাছে মাথা নোয়ান নাই, ঠিক কিনা? তিনি ফাঁসিকে হাসি দিয়ে বরণ করেছেন এবং এই কথা প্রমাণ দিয়ে গেছেন যে বাতিলের কাছে মুসলমান মাথা নত করে না, আল্লাহ ছাড়া কাউকে মুসলমান ইমানদার ভয় পায় না, ঠিক কিনা? আসুন, সর্বশেষ কথা হলো, 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষার চেতনা লালন করে পড়ালেখায় মন দিতে হবে, ঠিক কিনা? মরহুম আল্লামা সাঈদী, থামুন, মরহুম কোরআনের পাখি মরহুম আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমান যুব সমাজের আইডল মিজানুর রহমান আজহারি সহ অসংখ্য অগণিত ইসলামিক স্কলার যারা কোরআন সুন্নাহর দাওয়াত দিয়ে যাচ্ছেন, তাদের মতো হতে হলে পড়ালেখার বিকল্প নাই, ঠিক কিনা? কারা পড়ালেখায় মনোযোগী হবে, হাত তুলে দেখাও। কারা পড়ালেখায় মনোযোগী হবে? প্রতিদিন প্রতিষ্ঠানে আসবে তো ইনশাআল্লাহ? প্রতিদিন প্রতিষ্ঠানে আসবে তো? আমাদের শিক্ষকগণ যারা পড়াবেন, বাড়িতে পড়বে তো?
যদি তোমরা বাড়িতে মনোযোগ দিয়ে পড়ালেখা করো, রেগুলার প্রতিষ্ঠানে আসো এবং মাদ্রাসার নিয়ম শৃঙ্খলা যদি মান্য করে চলো, তাহলেই আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষার এই দিবসে বক্তব্য কাজে লাগছে। এই জন্য আসুন, আমরা আর কথা বলবো না। আমরা বলেছিলাম যে 12টা থেকে শুরু করবো, 1টায় শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের 1টা বেজে গেছে। সুতরাং 1 ঘন্টার এই প্রোগ্রাম 1 ঘন্টার ভিতরেই শেষ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে 21শে ফেব্রুয়ারি এই চেতনা থেকে আমাদেরকে উদ্বুদ্ধ হয়ে দেশ এবং জাতি গঠনে নেতৃত্বের আসনে বসার মতো ইমানি যোগ্যতা, আমলি যোগ্যতা দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।